জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ১৯ শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ, মঙ্গলবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 12 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। একাদশী স্থায়ী থাকবে সকাল 11টা 44 মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠা নক্ষত্র সকাল 11টা 6 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষস গণশত্রী, শনি বিংশতি বুধের দশা সকাল 11টা 6 মিনিট পর। ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশতি কেতুর দশা, মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ সকাল 11টা 44 মিনিট পর দ্বিপাদ দোষ, যাত্রা নেই। সকাল 11টা 6 মিনিট পর যাত্রা শুভ। উত্তরে অগ্নিকোণে ও ঈশানের নিষেধ। সকাল 11টা 44 মিনিট পর আর যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা মঙ্গলবার, একাদশীর উপবাস। তিথি অনুযায়ী একাদশীতে সিম খেতে নেই। মঙ্গলবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।